আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আমাদের নাটকের হাট ইউটিউব চ্যানেলের প্রমোটের কাজ চলছে। আমাদের সঙ্গে আমাদের নাটকের হাট ইউটিউব চ্যানেলের সকল কলাকুশলী, আমাদের টিম মেম্বার সকল সিনিয়র বড় ভাই এবং সবাই আছে। আমাদের উদয় ভাই, ভাই কিছু বলবেন?
না।
আমাদের সঙ্গে আমাদের সাতশো ভাই তারেন। আমাদের নাটকের হাট ইউটিউব চ্যানেল আমরা সকলে টিম মেম্বার সবাই একত্রিত হয়েছি আমাদের ইউটিউব চ্যানেল প্রমোটের জন্য। সবাই আমাদের নাটকের হাট ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে নাটকের হাট ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের মাঝে উপহার দেওয়ার। যে আমাদের তোর ক্যারেক্টার কি রে?
কি? বেতার শিল্পী স্নেহা সরকার পুষ্প।
তুই তোর নাম জিজ্ঞাসা করিস আমি। আমাদের সকলে এখানে কাজ করছে, আমাদের সবকিছু তৈরি করা হচ্ছে আমাদের। হ্যাঁ এরা পুষ্প কিছু বল। এখানে আর একটা আছে, তার এখানে বিড়াল দেখছে, বিড়াল দেখে এক্সাইটেড হয়ে গেছে, ওনাকে নিয়ে যাবে বিড়ালটা। হ্যাঁ, তোমার চাইতে তো কম। রাসেল ভাইপার।
আজকে প্রাইভেট থেকে যাচ্ছে, সামনে দিকে যে সাপ।
তোর যদি সাপ কামড়ায় সাপে মারা যাবে।
আমার ঘরে ঘরে সাপ ওঠে।
আমাদের
আসলে এখানে আমাদের এখানে যারা যারা আছে সকলেই অভিনয় খুবই নতুন, ভুল ভুল ত্রুটি প্রথম প্রথম হতে পারে, সবাই সেভাবে দেখবেন। আমরা চেষ্টা করব আমাদের সম্পূর্ণ দিয়ে।
আচ্ছা ঠিক আছে। হাই ম্যাডাম, কেমন আছেন? করে দিতে পারবেন? আমাদের একটা ম্যাডাম ছিল, করে দিতে পারবেন তো? এরকম দেখাচ্ছে চরম করা। গরমে একেবারে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, গরমে ঘেমে যাচ্ছে, প্রচন্ড গরম, মেকআপ ঘেমে ঘেমে পড়ে যাচ্ছে, খুবই আপসেট।
হাই বলেন, হাই। ওনার ফোন আমি কি বলে?
প্রচন্ড গরম। সবাই আমাদের নাটকের হাট ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে নাটকের হাট ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের মাঝে উপহার দেওয়ার।